কথা হচ্ছে সকাল সকাল আমি বাইরে বাড়ালাম। সকাল বলতে এখন আটটা বাজে, সাড়ে আটটার মতো। তো কথা হচ্ছে এই যে এখানে হচ্ছে আমাদের এলাকার ছেলেরা খেলাধুলা করতেছে। তো আপনাদের এলাকায় কি এরকম কোনো খেলাধুলা আছে? সেটা যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে
এই খেলাধুলাকে আমাদের এলাকায় বলে হচ্ছে সাত ধাপ। সাত ধাপ বলতে এরকম, সেটা হচ্ছে যে ওই দিক থেকে চেলে চালার পরে, গুলিটা চালার পরে ওই যে পিল আছে, পিল মানে একটা গর্ত আছে, সেখানে প্রথমে গর্তের মধ্যে গুলিটাকে রাখতে হবে। গুলিটা রাখার পরে যদি আর একটা প্রতিপক্ষ যে থাকবে তার গুলিতে লাগে, তাহলে হচ্ছে যে মারলো সে উঠে যাবে আর কি। এটাকে আমাদের এদিকে সাত ধাপ বলে। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক দিন পরে আমি দেখতে পাইলাম এই খেলাধুলাটা, তার জন্য মনে করলাম যে না, আমিও একটু খেলাই আর কি, আমিও খেলে নিই। তো তার জন্য আমার ছোট ভাগ্নিকে দিয়েছিলাম ফোনটা ওকে ভিডিও করার জন্য, আর আমি খেলার জন্য প্রস্তুত আর কি। তো ভাগ্যের কি করুণ কাহিনী, আমি হচ্ছে ফার্স্ট হয়ে গেছি এবং ফার্স্ট গিয়ে পিলের কাছেই একটা ছোট্ট গুলি ছিল এবং সেখানে আমি মেরে উঠে যাই প্রথমবারেই।
লাগিবে রে,
গা লাগিছে রে, উঠে গেছে নাকি?
হ্যাঁ
আরে প্রথমবারে উঠে গেল। চলো চলো।
চাল।
শেষ মগ ধান্দা।
এখন এই খেলাধুলার আশেপাশে যারা যারা ছিল তাদের এক এক করে আমি নাম শুনতেছি। হ্যাঁ, আসলে এদের নামগুলো কি পরিচয়গুলো জানাচ্ছি।
হ্যাঁ চাল।
এ তোর নাম কি রে?
মুন্না তপু
হ্যাঁ তপু। তোর নাম? হ্যাঁ নিখিল।
তা তো লাগিছে তো ভরনা
এক এক ধরনের মানুষ জিয়া
তোর নাম? জিয়া। এই তোর নাম কি রে?
গৌরব।
সৌরভ। এটা আমার ভাতিজা হবে। কি নাম ভাতিজা?
সূর্য
সূর্যকান্ত। ওই যে সূর্য মানে আকাশের সূর্য।
এক দুগার সৌরভ রায়।
এ তোর নাম কি? সৌরভ রায়। এই যে আমার ভাগিনী। ভাগিনী তোমার নাম কি?
ধনপতি।
ধনপতি, মানে ধন সম্পদে পরিপূর্ণ ধনপতি। এই যে ওর পিছনে আছে, এটা এটা হচ্ছে নাতি হবে,
এ দাঁড়া তাক করে কেন
তাক না হয় এ নাচলো মুই তং গুলটা নিবি
নাতি। এই যে খেলাধুলা, এই যে পিলার পরে।
না ওরা দেখতে দে
ওরে বাবা, এ এর আগে কে গায়ে পড়েছিল রে?
মুই এবার না অপরে তো নাকি অপরে ওই ফাঁস ওই ফাঁস অকসনি ওই ফাঁস মুই ছাড়েন তুই লাশ।
তখন তো ওর পরে মুই চালনু।
হ্যাঁ
এ নাই নে যা
খা খা
গত মাঝে এই মার এক দুগার
কাই করে দেখাইনি
চাল।
আমার কি আমরা এ না থাকি অত দূর আগে নিয়ে যাই, এমন ফের নাই। এইটা হয় নারটা। হ্যাঁ
যা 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 যা। আইকা এ চল তুই চল, মারা গেল।
করে করে
উঠছে।
সামনে যা, সামনে। ওর মাথা খারাপ করে দিছে। তুই মুখে গেছেন কেন?
সামান
এ না ভালো দেখাচ্ছে, তুই তো ভালো দেখাচ্ছিস না।
সামান।
কোনো কিছু নাই।
লাগিবে না তো, গেছে চলো।
আগে দে, আগে দেখে।
মারিম।
ভালো করে মারিস।
ওই যে হাতটা রান্না দিছে।
লাগিছে রে।
শখের বসে ছোটদের সাথে খেলাটা অনেকদিন পরে আমি খেলাম এবং আমাকে খুবই খুবই ভালো লাগলো। যাই হোক, আপনাদের যদি এরকম থাকে আর কি ভ্যাকেন্সি বা সময়, আসলে ছোটদের সাথে একটু সময় স্পেন্ড করবেন, অনেক ভালো লাগবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
যাবে এই যায়।
আমার জিনিস। বড়ি।
আরে।